যাদের অর্শ, গ্যাস, পাইলস কোনোভাবে ভালো করতে পারতেছে না, তাদেরকে আমি আজকে সাধারণ একটা ট্রিটমেন্ট বলে দিব, যে ট্রিটমেন্টটা আপনি নিজে বাসায় বসে করতে পারবেন। আপনি যদি এটা করেন, আপনার সমস্যাটা আপনি নিজেই সলভ করতে পারবেন। দেখেন, অর্শ, গ্যাস, পাইলস এটা মলদ্বারের রাস্তায় হয়। এটা যদি হয় তাহলে প্রচুর পরিমাণে অনেকের ক্ষেত্রে ব্লাড যায় এবং অনেকের ক্ষেত্রে ব্লাড যায় না। তা যাদের ক্ষেত্রে দ্রুত ব্লাড যায়, ব্লাড যাওয়াটা দ্রুত গতিতে কীভাবে বন্ধ করবেন? আপনার হর্তুকি দিয়ে। হর্তুকি কিন্তু আপনার সকল জায়গাতেই পাওয়া যায়। এই জন্য চিকিৎসাটা শিখিয়ে দিচ্ছি, শিখে রাখেন। এখন হয়তো আপনার নিয়ে আপনার পরিবারের যে কারো এটা হতে পারে, অথবা আপনার আশপাশে যে কারো এটা হতে পারে। আপনি যদি তাকে বলে দিতে পারেন, তাহলে আপনি যদি একটু উপকার করতে পারেন, তাহলে আপনি একটা সদকা জারিয়া পেয়ে যাবেন। আপনি এটা কিভাবে তৈরি করবেন? আপনার হর্তুকির বিচি ফেলে দিয়ে উপরের যে খোসাটা আছে ওই খোসাটা নেবেন। হর্তুকির বিচি ফেলে দিয়ে উপরের যে খোসাটা, ওই খোসাটা নেবেন, নিয়ে এটাকে পাউডার করবেন। পাউডার করে এখান থেকে পাউডার নেবেন আপনি 7 গ্রাম পরিমাণ। আর যে আপনার গুড়, আখের গুড়, আপনার খেজুরের গুড় নিলেও কিন্তু হবে না, আপনাকে নিতে হবে আখের গুড়। আখের গুড় নেবেন 3 চামচ পরিমাণ। কতটুকু? হর্তুকি পাউডার হচ্ছে 7 গ্রাম পরিমাণ, আখের গুড়।